নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও কিন্তু ভালো আছি। এখন বাজে হচ্ছে 7:25। তা আমি দেখো চা নিয়ে বসে পড়েছি। এই যে মিষ্টি আজকে এসে গেছে রান্না করতে। আজকে সকাল সকাল এসছে, কেন ও কোথাও যাবে আর কি, ওই জন্য চলে এসছে। আর আজকে না মেঘলা একদম, এক ফোঁটা এখনও রোদ ওঠেনি, বেলায় হয়তো উঠতে পারে। এখন কিন্তু একদম মেঘলা আকাশ হয়ে আছে। তা চলো, Vlogaholic Sima-তে সবাইকে স্বাগত। আজকে সারাদিন তোমরা আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। তা চলো এবার আস্তে আস্তে চাটা একটুখানি খেয়ে নিই। ওই মশলা করেছে কাকু, ওই ইয়ের বাটিটা, মিক্সির বাটিটা, ওতেই তুমি করে নিও। হ্যাঁ, আর ইয়ে করতে হবে না, ধুতে হবে না ওটা। তো কটার ট্রেনে যাবে তুমি? আচ্ছা, দেখো মিষ্টি চলে এসছে সকাল সকাল রান্না করতে, বেড়াতে যাবে বলে। আজকে ফিরবে তো? 7টার ট্রেনে ফিরবে? ও ঠিক আছে। রান্নাঘরে তো মিষ্টি রান্না বান্না করছে, আর আমি চাটা খেয়ে নিয়েছি, খেয়ে এখানে একটুখানি শুয়ে আছি। এবার উঠতে হবে। জামা কাপড় আছে সোফায় দেখতে পাচ্ছি ওখানে। এবার এগুলো সব উঠবো, উঠে ভাঁজ টাজ করবো, বিছনা টিছনা তুলবো। সকালে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, হয়ে তারপরে চাটা খেলাম। খেয়ে তারপরে আর ইচ্ছা করছে না কিছু করতে, একটু শুয়ে আছি ওই জন্য। এক একদিন মনে হয় কাজ করবো না, কিরম মেঘলা মেঘলা ওয়েদার আছে জানো তো, রোদ ওঠেনি। এরকম ওয়েদার থাকলে ভালোই লাগে। দেখো এখন 8:15 মতন বাজে, এরকম ছাদে এসে একটু বসে আছি। রোদ ওঠেনি একদমই এখনো পর্যন্ত, মেঘলা মেঘলা আছে, বসে আছি, ভালো লাগছে। মিষ্টি চলে গেল রান্না করে দিয়ে, ও এসছে পুরো 7টা, আর এখন 8:15 বাজে। আর সে রান্না কিছু করেনি আজকে, ও এক জায়গায় যাবে ওই জন্য বললাম বেশি রান্না করতে হবে না। আর গাছের আমগুলো না বড় বড় হয়েছে ঠিকই, কিন্তু কি বলতো, যখন রোদ উঠছে খুব, তো বোটা শুকিয়ে শুকিয়ে বাগান ভর্তি হয়ে গেছে আমে একদম। কি কষ্ট হয় না, আমগুলো সব পড়ে যাচ্ছে। আর নীল না হলে আমি তো আম খাই না একদম। নীলের পুজো দেবো তারপরে। তোমাদের দেখাই, আম হয়েছে, দাঁড়াও, জানি না কতটা দেখাতে পারবো, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। দেখো আম। আর ওই গাছের আমগুলো না যেমন পাতা সেরকম আমের রং, একদম আম কিচ্ছু ওই গাছে বোঝা যায় না। এই গাছের আমগুলো বেশ বড় বড় হয়ে গেছে। এটা আঁঠির আম জানো তো, বেশ দেখো বড় হয়ে গেছে। করবো হচ্ছে একটু দুধ চা। এই যে দুধ নিয়ে নিলাম। এক একদিন ইচ্ছা করে যে একটুখানি দুধ চা করে খাই আর কি, রোজ আবার খেতে ভালো লাগে না। আজকে একদম গুমোট হয়ে আছে, একটু রোদ ওঠেনি, একদম মেঘলা। চলো চা রেডি। দেখো তারপর সেই জলখাবার রেডি, রুটি, আলু ভাজা আর দই। চলো সকালে জলখাবার নিয়ে বসে পড়েছি। এই যে অর্ধেক পাউরুটি কিন্তু খেয়ে নিয়েছি। তা পাউরুটি মেয়োনিজ দিয়ে, আর আছে হচ্ছে দই। এটাই হচ্ছে আজকে সকালে জলখাবার, দু পিস পাউরুটি। অনেক দিন পর পাউরুটি খেলাম না তো, পাউরুটি খাওয়াই হয় না এখন আর, তা অনেক দিন পরই খেলাম। পাখা বন্ধ করে গেছি তো, গরম করছে। বাইরে কিন্তু রোদ নেই, একদম মেঘলা, তা সত্ত্বেও গরম।
এক থলি আম নিয়েছে। বুঝলে?
চলো রেডি হয়ে নিয়েছি, আজকে যাচ্ছি রিহার্সেলে। আজকে আসবে তবলচি। আমাদের অনুষ্ঠানটা হওয়ার কথা ছিল 6 তারিখ, সেটা পিছিয়ে গেছে 12 তারিখ। যাই হোক, আজকে তবলচি আসবে, তার তবলচির সঙ্গে একটুখানি প্র্যাকটিস করতে হবে, তাই জন্য ভালোই সন্ধ্যেটা বেশ সবাই মিলে হই হই আনন্দ করে কাটছে। চলো এবার আস্তে আস্তে বেরিয়ে পড়ি।
আমাকে ডাকেনি, এখানে ঝগড়া করলো এসে এসে
মা একজন গেল কোথায়?
বলেছে
আরে রাস্তা দিয়ে লোক রাস্তা দিয়ে লোকে দেখেনি।
আজকে অজামিলকে দেখিয়ে দাও, বলে অজামিল এসছে আজকে আমাদের রিহার্সাল দিতে।
ভালোই তো।
তো বাড়ির মধ্যে
আমাদের তবলা বাদক তনুশ্রী উঠিনি, তনুশ্রী পেছনে মাথা সামনে।
হ্যাঁ, এত ভিডিওতে আমার ছবি সবসময়।
এই ঘরটা আর
হ্যাঁ, ওইদিকে উপরে তো
বাইরে দিয়ে আর উপরে তুলি।
চলো রিহার্সাল দিয়ে চলে এসেছি বাড়ি। এবার একটুখানি ফ্রেশ হবো আমি, খুব গরম লাগছে জানো তো। গা একবার ধুয়েছি যাওয়ার আগে, মানে এখন আর গা ধোয়াটা ঠিক হবে না। যাই চলো একটুখানি ফ্রেশ হয়ে নিই। রাত্রিবেলা খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এবার বেসিনে কতগুলো কাচের বাসন আছে ওগুলো একটুখানি ধুয়ে রেখে দেবো। তার কারণ হচ্ছে ধুয়ে রোজই রাখি, কোনো কোনো দিন যেদিন আবার ইচ্ছা করে না একটা দুটো রেখে দিই, সকালে ধুয়েও নিই আমি, কিন্তু আজকে ধুয়েই রাখবো। কালকে সকালেও আবার আমাদের একটু বেরোনো আছে, তা কোথায় যাব না যাব সবই তো তোমাদের সঙ্গে শেয়ার করব।
আর সকালে কোথাও গেলে যতটা পারি রাত্রিবেলা কাজটা সেরে রাখারই চেষ্টা করি। সকালে অনেক কাজ থাকে বেরোনোর, জানো তো, বিছানা তোলা, পুজো করা, চান করা সব থাকবে। সেই জন্য রাত্রিবেলায় যতটা পারি সেরে রেখে দিই একদম। আর তাড়াহুড়ো করে একদম পারি না বাবা, তাড়াহুড়ো করে করতে গেলে প্রচণ্ড কষ্ট হয়ে যায়। আর রান্নাঘরটা পরিষ্কার করে রাখলে ভালো, রান্নাঘর নোংরা টোংরা থাকলে নিজেরও ভালো লাগে না, পরিষ্কার করেই রেখে দিই একদম।